সামনে শবে বরাত আসছে তো, সামনে রবিবার। আমাদের মধ্যদের ওই দিন নামাজের কথা বলতে হবে। ওই দিন মগরিবের আজান দিলে ফেরেশতারাও জব্দ হয়ে যাবে আল্লাহর কিরে বাবা। আমাদের মদ্যগুলো যে একটিনি গাত হবে, পুকুরগুলো সেমলে রাখবেন, কাঁপবে যে আল্লাহর ওলিগুলো লাভ দে। ঠিক বলছি না ভুল বলছি? মগরিবির ওইবার আজান দেবে, আল্লাহর ওলিগুলো পুকুরি লাভবে, ছাড়বো সামান এরিয়াল মেখে পুকুর গেবজে সোজা গে মসজিদে ঠেলে উঠবে। আল্লাহ বালদাম মোকেনি, জিবরাইল এসে চোখ বুলু হয়ে যাবে। আল্লাহ মালগুলোর এবাদাতের কাটিং দেখো, শুধু উঠতে পড়তে উঠতে পড়তে। এবার ওর বলতে করে কাজ হলো, বলে সত্তর রেখাতে। হ্যাঁ না না, ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ বাবু, আমি নবীর মেম্বরে বসে বলছি, মুসলমানের ছানারা শবে বরাত করে কুচে দেয় একশোর মধ্যে অন্তত ষাট জন সারা রাত শবে বরাত করে, ফজরের নামাজে ফেরেশতারা খুঁজে পায় না। ঠিক বলেছি না ভুল বলেছি? সারা রাত শবে বরাত করছে, ফেরেশতারা বলে ফজরের সময় যায় দেখি আল্লাহর ওলিগুলো সব কোথায় আছে। ও সর্বনাশ, এসে দেখে সব দোকানপাট খুলে ঘুমুচ্ছে। এবার আমার কথা খারাপ লাগছে? আমি বাস্তব বলছি না বাস্তব? বাঁদরামি করতে যাবেন না। এই শবে বরাত করা ফরজ, কথা বলে না। শবে বরাতের নামাজটা কি? নফল। তুমি এশার নামাজ পড়ে তোমার শরীর যতক্ষণ টানবে, দু রেখাত পড়ো, চার রেখাত, ছ রেখাত, আট রেখাত, বারো রেখাত, তোমার শরীর যতক্ষণ টানবে, কিছুক্ষণ নামাজ পড়লে, কিছুক্ষণ তসবি করলে, কিছুক্ষণ কোরআন পড়লে। কোরআন পড়বে কারা? কোরআন জানে? এই দেখ, বাপ মরে গেছে, এড়ে গরুটা চিৎপাত করে দাবায় শুইয়ে রেখে আর চল্লিশটা মাদ্রাসার ছেলে ডেকে এনে, ওই আমার বাপটা এড়ে গরুটা শুইয়ে রেখেছি, মাথার ধারে কোরআন পড়, আমার বাপ জান্নাতে যাক। ওই এড়ে গরু বেঁচে ছিল, জীবনে এক পাতা কোরআন পড়তে জানুনি, জানতো না, মরে গেছে, জোর করে কোরআন শুইনে কোনো লাভ হবে?
এরা আমার কথা মনে হয় বুঝতে পারছে না। ও জীবনে এক লাইন কোরআন পড়তে জানতো না। এই আমরা এখন জলসায় গেলে কিছু কিছু মুরব্বী এসে ধরে, হুজুর নামাজ কি করে পড়বো, কোন সূরাটা দেবো আমি মোটে জানি না, কি বলবো? আচ্ছা তুই এড়ে গরু ছটা ষাঁড় জন্ম দিলি কি করে? সূরা ফাতিহা জানি না, চারটে সূরা জানি না, নামাজ পড়বি? সত্তর বছর হয়ে গেল, তুই তো এবার কবরে যাবি, তা শিখবি কবে? যখন শেখার বয়স ছিল তখন কথা বলে না, শেখে। আরে এখন নামাজে দেড়ে ইলাপি কুড়াই সিং লেইবে ধরো গরু সিং। ফেরেশতারা বলে ও আল্লাহ, এ কি কায়দায় পড়তেছে গো, এ তো চোখ বুলু হয়ে যাবে। খোদার কসম দুটো পায়ে ধরে বলে যাচ্ছে, এই যুবক ছেলেরা শবে বরাতে ইবাদত করবে, যতক্ষণ শরীর টানবে নামাজ তসবিহ তেলাওয়াত কোরআন পড়ে বাড়ি গিয়ে শুয়ে পড়ো, চলে যা বাড়ি যাও, বাড়ি গিয়ে শুয়ে পড়ো। খোদার কসম উঠে ফজরের নামাজ পড়ো, শবে বরাতের ইবাদত আল্লাহ তোর নামায় আমলে লিখে দেবে। নইলি সারা রাত ইবাদত করে ফেরেশতাগা জব্দ করে মাল ঘরে গিয়ে ঘুমুচ্ছে, ভোরের বেলা ফেরেশতা হিসেব করার সময় মালটা ফাঁকি পড়ে গেছে। এ শবে বরাত কবুল হবে? কথা বলে না। আচ্ছা বলুন নামাজটা কি? আরে বলবেন তো, ফরজ। ফরজ তরফ করলে শুধু গুনাহ না, জাহান্নামে যেতে হবে। আর শবে বরাতের ইবাদতটা হলো, এ বাবু আমি শবে বরাত করতে নিষেধ করছি? কথা বলেন, আমি নিষেধ করছি? আমি অন্য মৌলবী, আমার সাথে সবার মিল হয় না। দেখবেন এশার নামাজ করে ঘাত সতেরো রেখা। আমি এখন প্রতিটা জলসায় গিয়ে বলি, এই যুবক ছেলেরা এশার চার রেখার নামাজ পড়ো, করে গা। আচ্ছা আমি কি ও সুন্নত পড়তে বারণ করলুম? বাবাজি বলুন, আমি কি সুন্নত পড়তে বারণ করলুম? কিন্তু আমি পড়তে বললুম করে গা চার রেখা। কেন? আরে চিটিংবাজ, কান খুলে শুনে নাও, তেরো রেখাত না পড়লে তুমি জাহান্নামে যাবে না, চার রেখাত না পড়লে কথা বলে না। চার রেখাত ফরজ, কার হুকুম? আল্লাহর হুকুম। চার রেখাতরা না পড়লে তুমি জাহান্নামে যাবে, তেরো রেখাত না পড়লে জাহান্নামে যাবে। তাহলে আমার কথা বুঝতে পেরেছেন? আমি শবে বরাত করতে বারণ করিনি, করুন শরীর যত। এখন কাদের বোঝাবো? আমাদের জন জন মদ্দরা আল্লাহর কি রে বাবা, চেংড়া চেংড়া ছাওয়াল্লা শুক্রবার মসজিদে নামাজ পড়ে নেবে, আল্লাহর বলতে ও আল্লাহ আসিয়া আসি আসি, যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ আগে শুক্রবার। ঠিক বলছি না ভুল বলছি? এই বাবু, চেংড়া ছেলেরা শুক্রবার মসজিদে নেবে, আল্লাহর বলে আসতে, আল্লাহ এই যে যাচ্ছি শুক্রবার বেঁচে যদি থাকি শয়তানও আমার বেঁধে রাখতে পারবেন, শিওর আসবো, কিন্তু শুক্রবারের আগে সুনামি হয়ে গেলিও তোর বাড়ি। এ বাবু আমার কথা বুঝতে পারছো? গতকালকেকার কথা বলছি, গতকালকে জলসায় আসছি, এই আপনাদের পাশে জীবনতলায় খাগড়ায় ছিলাম, আসছি একটা জায়গায় চা খাচ্ছি, দূরে দেখি একটা চেংড়া ছেলে পাইপ ধরে খালি নাড়াচ্ছে। আমি তুলতে দেখি ও সর্বনাশ, এ তো ঘন্টা নাড়াচ্ছে, কি ব্যাপার রে? আর দূর থেকে দেখি জলসার আওয়াজ হচ্ছে। সব আল্লাহর ওলিরা কোথায় সালো রে ভাই, তোরা এতক্ষণ কোথায় ছিল? ওরা সব তৃতীয় তৃতীয় আসমানে সালো। চাটা দাও, আল্লাহ একটু গলাটা ছেড়েছ তো। এ বাবু কথা বুঝতে পারছো? মাশাআল্লাহ। আমার নাজির হোসেন ভাইয়ের দোয়া আছে, কামের লোক, আল্লাহ লোকটার হায়াত দারাজ করুক, বলেন আল্লাহুম্মা আমিন। ইমামদের ভালোবাসবেন, আলেম ওলামা। আব্বা দেখেন আমাদের ভুল থাকতে পারে, আমরা যে ভুলের ঊর্ধ্বে তা নয়, ভুল মানুষ করে, ফেরেশতা নয়। আপনার ছেলে অন্যায় করলে মাফ করেন না করেন না? আরে দিনের আলেম যদি একটা হতে পারে, স্লিপ হতে পারে, আপনি ক্ষমা করবেন, আল্লাহর রহমত পাবেন। সুবহানাল্লাহ বলুন একবার, দরুদ শরীফ আল্লাহুম্মা। এই দেখে দূর থেকে আমি দেখছি ও দাঁড়িয়ে পেশাব করতেছে, কিন্তু একটা ওয়াজের আওয়াজ আসছে। আর আমি একটু লোকটা অন্যরকম তো, যেখানে যা হয় একটু দেখি, তার মানে আমি ওয়াজ করি তো, বুঝতে পারছো না? আর ওয়াজটা আসছে করতে, ও সর্বনাশ, টুকু টুকু গিয়ে দেখি শালা দাঁড়িয়ে কলম বার করে স্টার্ট মারতে আল্লাহর কিরে বাপ, আর পকেটে ওয়াজ চলতে।
এ ঠিক বলতি না ভুল বলতেছি? কত দেড়িয়ে কলম বার করে স্টার্ট মারতেছে আর ওর পকেটে জলসা চলতে। এ কাউরা ছানা না মুচো মানে ছানা বোঝা যাবে? কথা বলে না শালা। ও নবী আমরা তোমার দিওয়ানা, পৌষ মাঘ মাসে বিরাট ঠান্ডা পড়েছে, এ দু মাস পেছাব করে পানি, আমরা খালি দিওয়ানা। শালা মুখে পানি লাই না, বলে উম্মতে মুহাম্মাদি। এ বাবু আমি একটু রোগের ওষুধ দিই, আপনাদের অসুবিধা হচ্ছে না তো? আচ্ছা বলেন, ডাক্তার যদি রোগ না ধরতে পারে সারা জীবন ওষুধ চালালি কাজ হবে? কথা বলে না। এ বাবু তোমার পা কেটে গেছে, ডাক্তার হাতে অপারেশন করতে, ও সারবে না সরবে? কথা বলে না। ওর কেটে গেছে কোথায়? পায়ে। অপারেশন করতেছ কোথায়? খোদার কসম নবীর মেম্বারে বসে বলছি, মুসলমানের জন জন ছানারা গাঁজা খেয়ে পিষে দিচ্ছে, বোতল খেয়ে পিষে দিচ্ছে, একক তো নামাজ পড়ে না, বাম্মার ভাত দেয় না। আর আমাদের মৌলবীরা এসে মাথা ব্যথার মলম নে পোঁদে ব্যথায় লাগাচ্ছে। মুসলমানের ছেলেরা নামাজ পড়ে না, রোজা করে না, বাম্মার ভাত দেয় না, বন্ডল লোন গ্রুপ লোন, পাত্তা খো, জুয়া খো, চুল্লু খো, লটারির টিকিট কাটা বেড়ে না কমে। আর আমাদের মৌলবীরা এসে খাজা বাবার ওয়াজ করতে, বাবারা বাবারা খাজা বাবা এক লোটা পানি নিয়েছে, গোটা আনা সাগর শুকিয়ে গেছে। আর যে মালগুলো বসে থাকে এরা তো নামাজ রোজার কিছু জানে না, দাড়ি চাচা মাল, নেশাখোর মাল, গালে পান বিমলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ফেরেশতা বলে ওয়াল্লাহ শালা তার কেটে গেল নাকি রে, এরম করে কেন? বাঁদরের বাচ্চা, আগামী করার জায়গা পাও নাই। খাজা বাবা এক লোটা পানি নেছে, আনা সাগর শুইকে গেছে। কেন? খাজা বাবা পানিটা নিয়ে কি বেটার বে দিল? এরা কথা বলে না। খাজা বাবা এক লোটা পানিটা নিচ্ছিল কিসের জন্য? পানিটা নিয়ে কি করেছিল?
উজু করেছিল? তুই মাসে একবার উজু করিস, তুই তো চিটিং বাজ, তুই তো মোনাফেক। খাজা বাবা এক লোটা পানি নিয়েছে, খোদার কসম নিজের তৃষা নিবারণের জন্য নয়, আল্লাহর নামাজ পড়বে, আল্লাহর সাথে কথা বলবে, তাই উজু করার জন্য। সুবহানাল্লাহ বলো। খোদার কসম তুইও উজু করে নামাজ পড়, তোর বাড়ির বালা মুসিবত আল্লাহ দূর করে দেবে। সুবহানাল্লাহ বলো। নামাজ পড়ার নাম নেই, একক তো মসজিদে যায় না। হক কথা বললি তো আবার এদের গায়ে লাগে না। সত্যি কথাগুলো বললি, সমাজের আসল চিত্র তুলে ধরলি, এরাই বলে ও বাচ্চা ছেলে বড্ড বড় বড় কথা বলে দেয়। বুঝতে পারছেন? এ বাবু, আল্লাহ যখন একবার নিয়ে যে সত্য কথাটা বলবো, মানবেন না মানবেন আপনার ব্যাপার, কিন্তু আমি বলে যাব না যাবনি। এখন কেন? এই মিলাদ করে যদি বাপের জান্নাতে দেয়া যায়, আচ্ছা তোমাদের এখানে মাওলানা মৌলবী আসে না নি? এরা কথা বলে না কেন? আসে তো। আচ্ছা তোমাদের এখানে মৌলবীরা বছরে কবার মিলাদ দেয় দেখো নি? মিলাদ দিলি যদি বাপ জান্নাতে যায়, তা আমরা মৌলবীরা তো আগে দেবো। এরা কথা মনে হয় বুঝতে পারে। আমি কারিমুল্লাহ, আমার তো নিজের মা নেই, আমি যেদিন হয়েছি আমার মা সেদিন মরে গেছে। তাহলে মিলাদ করলে আমার মা যদি জান্নাতে যায়, তা আমি তো প্রতি সপ্তাহে মিলাদ দেব। এরা গাল হাত ওয়াজ শুনতে গালে মশা ঢুকে যাবে। এখন তো ওয়াজ হয় না, বক্তা এসে ঝেড়ে ওয়াজ করে চলে গেল, গ্রামের লোক পেচ্ছাপ করে লুঙ্গি বুসে নিল। কি সুন্দর ওয়াজ হচ্ছে, পাকামি করার জায়গা পাও নাই। আমি ওই জন্য মাঝে মাঝে রেগে যাই। কেন? আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। যারা তিরিশ বছর জলসা শুনে মাথায় টুপি দেয় না, যারা পঞ্চাশ বছর ওয়াজ শুনে এখন মুখে দাড়ি রাখতে লজ্জা লাগে, যারা ষাট বছর ফুরফুরাই গিয়ে এখন হারাম খাওয়া ছাড়ে না, যারা বসিরহাটে দরবারে বছরে বছরে যায় কিন্তু ওর বাড়ির মেয়েরা বন্দর লোন গ্রুপ লোন করে, যারা বছরে বছরে জলসা দেয় কিন্তু বাম্মার ভাত দেয় না। এর কি কাউরার বাচ্চা বলবো নি মুসলমানের বাচ্চা বলবো? কথা বলে না।
এই বাবু, ও মাল ষাট বছর বয়স হয়ে গেছে, যদি এখনে নামাজ না পড়ে, হারাম খাওয়া না ছাড়ে, কবে ছাড়বে? না না, খেটুয়াই উঠে পড়বে। শালা পঞ্চান্ন বছর বয়স, সৌরবাড়ি যাবে, এড়ে গরুর মতো দাড়িটা চেয়েছে, আবার বউ জিজ্ঞেস করতে এছো কিনা, কিরাম লাগতে একটু দেখ দিন, কিরাম লাগতেছে। এ হ্যাঁ না না, বোঝা পারে না। পঞ্চান্ন বছর বয়স, ছটা এড়ে গরু জন্ম দেশে, সৌর বাড়ি যাবে, দাড়ি কুকুরের মতো চেয়েছে, সৌর বাড়ি যাচ্ছে। তুই তো চিটিংবাজ, তুই তো মোনাফেক। নবীর মেম্বারে বসে বলছি, তোমরা একটা দাওয়াত দেবে না? আমার ভাষা সবার সহ্য হয় না আমি জানি, কিন্তু আমি বলা বন্ধ করেছি। তোরা কটা দাওয়াত কেটে দিবি? রুজির মালিক কে? কথা বলে না? পাশে আলেম বসে আছে, খোদার কসম আব্দুল্লাহর বেটা বলেছে, যারা দাড়ি চাচলো ওরা আমার গলায় ছুরি চালালো। যে জাতি নবীর গলায় ছুরি চালায়, এ জাতি মার খাবে না, তা পৃথিবীর কোন জাতি মার খাবে? কথা খুব খারাপ লাগছে তাই না? রোগের ওষুধ দিচ্ছি তো খারাপ লাগবে। ও হুজুর, আর আমরা মৌলবীরা, ভাই জিজ্ঞেস করো না, বারো হাজার পাবো, পনেরো হাজার পাবো, স্টেজে উঠে রব্বানা জলাম না, ফেরেশতারা বলে আল্লাহর কিরে এমনিতে জ্বলে আছি, শালা জ্বলাস না। আমি পনেরো হাজারের নেশায় দোয়া করছি, আল্লাহ হোমরার মুসলমানদের জান্নাত দাও, এদের বাম্মারও জান্নাত দাও। ফেরেশতা এসে বলে আল্লাহ মালটার মাথায় আদলা ইটির বাড়ি ঝাড়বো। এই মৌলবী, এই বাঁদরের বাচ্চা হাল্লাবা, তুই আমার নবীর থেকে বড় মৌলবী হাল্লাবা। এই বাবু, আমরা যে যত ওয়াজ করি, আমরা নবীর থেকে বড় মৌলবী, পৃথিবীর সব থেকে বড় মাওলানা, ইসলামের হেড কন্ডাক্টর নবী মোহাম্মদ সাল্লাম বলেছেন, বেনামাজি জান্নাতে যাবে? জোরে বলো যাবে না। এখানে একশোর মধ্যে আটানব্বইটা মাল নামাজ পড়ে না। আর আমাদের বাপ দাদা যারা কবরে চিৎপাত হয়ে শুয়ে আছে, ও যন্ত্রগুলো কেউ নামাজ পড়তো না। আমি মৌলবি বলছি, আল্লাহ এদের জান্নাত ছাড়া জাহান্নাম দিও না। আল্লাহ এসে বলে, মৌলবি হাত লাবা, শালা তোকেও ধুনবো, তোর বাপকেও। ওটা খুব খারাপ লাগছে, তাই না?